সুপ্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে উপলক্ষ করে ঢাকা ৭ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ হামিদুর রহমান হামিদের পক্ষে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে ২৮ নং ওয়ার্ড বিএনপির কার্যকরী সদস্য হাজী মোহাম্মদ সাব্বির আহমেদের নেতৃত্বে ধানের শীষের পক্ষে বিশাল নির্বাচনী প্রচারণা মিছিল অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুবই সন্নিকটে। ইতিমধ্যে ঢাকা ৭ আসন উৎসব মুখর হয়ে উঠেছে। প্রতি অলিগলিতে ধানের শীষের প্রচারণা জোরে সোরে চলছে। পুরাতন ঢাকায় অত্যন্ত জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ আসন হচ্ছে ঢাকা ৭ আসন। এই আসনে বিএনপি মনোনীত পদপ্রার্থী আলহাজ হামিদুর রহমান হামিদ প্রতিদ্বন্দ্বিতা করছেন। আলহাজ হামিদুর রহমান হামিদের পক্ষে ২৮ নং ওয়ার্ড বিএনপির কার্যকরী সদস্য হাজী মোহাম্মদ সাব্বির আহমেদ ইতিমধ্যে বেশ কয়েকটি নির্বাচনী মিছিল করেছেন। আজকের এই মিছিলে যোগদান করেন ২৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী কুতুবউদ্দিন কুতুব, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রহমত হোসেন, সাধারণ সম্পাদক হাজী মনিউর রহমান মনির, মোহাম্মদ বাশার, কৃষি বিষয়ক সম্পাদক সাদ্দাম হোসেন সুমন সহ ২৮ নং ওয়ার্ড বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং সমর্থকরা যোগদান করেন। মিছিলটি ২৮ নং ওয়ার্ডের অন্তর্গত Urdu road, Harnath Ghosh road, Khaji Dewan, Goursundar Roy lane, Churihatta, Dalpatti, Mufti Din Mohammad সড়ক প্রদক্ষিণ করে উর্দু রোডে এসে শেষ হয়। আজকের এই মিছিলে শত শত নেতা কর্মীরা ধানের প্রতীক নিয়ে এবং স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন পুরো রাজপথ। প্রিয় দর্শক, ঢাকা ৭ আসন রাজধানীর একটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি আসন। এই আসনে বিএনপির মনোনীত পদপ্রার্থী আলহাজ হামিদুর রহমান হামিদ প্রতিদ্বন্দ্বিতা করছেন। ঢাকা ৭ আসনকে একটি আধুনিক, নিরাপদ ও কর্মসংস্থান সমৃদ্ধ এলাকায় পরিণত করতে হামিদুর রহমান হামিদকে বিজয়ী করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করছেন ২৮ নং ওয়ার্ড বিএনপির কার্যকরী সদস্য হাজী মোহাম্মদ সাব্বির আহমেদ। ইতিমধ্যে বেশ কয়েকটি নির্বাচনী প্রচারণা মিছিল তিনি করেছেন এবং বেশ প্রশংসাও পেয়েছেন। মিছিল শেষে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নেতৃবৃন্দরা। প্রিয় দর্শক, আসুন আমরা নেতৃবৃন্দদের বক্তব্য শুনি।
আজকে ২৮ নম্বর ওয়ার্ড বিএনপির এক বিশাল মিছিল। আমরা ঢাকার ২৮ নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ ২৮ নম্বর ওয়ার্ডে অলি গলি আমরা ঘুরে Chawkbazar, Churihatta, KB Rudra road, Khaji Dewan, first lane, second lane, Harnath Ghosh road, Azgar lane, Haider Box lane আমরা মিছিল সমাপ্ত করে আজকে আমাদের মিছিলে উপস্থিত আছেন ২৮ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি Haji Kutubuddin Kutub, senior vice president Mohammad Rahmat ভাই, আমাদের সাধারণ সম্পাদক হাজি মনির ভাই, আমাদের মাঝে আর উপস্থিত আছেন আবদুল্লাহ ভাই, মোহাম্মদ সুমন। আমরা সবাই আজকে এই মিছিলের পরিচালনা করেছি। আমরা ১২ তারিখ অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন চাই। ১২ তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, হামিদুর রহমান হামিদ ভাইয়ের পক্ষে আজকের আমরা মিছিল করেছি। মিছিলটি সফলভাবে শেষ করায়।
আপনারা জানেন ফেব্রুয়ারির ১২ তারিখ জাতীয় নির্বাচন, ১২ তারিখ সারাদিন হামিদ ভাইকে ভোট দিন। আমাদের লক্ষ্য একটাই যে আমাদের স্বাধীনতার বিপক্ষে শক্তি চারা দিয়ে দাঁড়িয়েছে, তাদেরকে আমরা বয়কট করি এবং ধানের শীষে ভোট দিয়ে সংসদে হামিদ ভাইকে পাঠিয়ে তারেক জিয়াকে উপহার দিব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মিছিল আমাদের ২৮ নং ওয়ার্ড থেকে গণসংযোগ এবং মিছিল একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব হামিদুর রহমান হামিদ ভাইয়ের নির্বাচনের বিজয়ের লক্ষ্যে আমরা এই সময় প্রতিদিন মিছিল মিটিং করে নির্বাচনটাকে উৎসবমুখ করার জন্য আমরা আজকের এই আয়োজন। আমাদের বক্তব্য একটি, সেটা হচ্ছে ধানের শীষ প্রতীকটা হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। ধানের শীষের প্রতীক <clears throat> পরবর্তী কাণ্ডারি ছিলেন দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া। পরবর্তীতে ধারাবাহিকভাবে আজকের ধানের শীষের কাণ্ডারি হচ্ছেন জনাব তারেক রহমান। তারেক রহমানের মনোনীত প্রার্থী হচ্ছেন ঢাকা ৭ আসনের হামিদুর রহমান হামিদ ভাই। আমরা হামিদ ভাইকে ১২ তারিখে যদি নির্বাচিত করতে পারি, তাহলে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করা হবে। বেগম খালেদা জিয়া যিনি এই দলটিকে তিলে তিলে গড়ে তুলেছেন, তার আত্মার শান্তি পাবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে উদ্দেশ্যে এই দলটিকে প্রতিষ্ঠিত করেছিলেন, সেটার সফলতা আমরা দেখতে পাবো ধারাবাহিকভাবে।